আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর অধ্যায় ৯-এর দশমিক ভগ্নাংশের ১১০ পৃষ্ঠার এই চারটা অঙ্ক করবো। দেখো বলছে ১১০ পৃষ্ঠা সম্পর্ক সূচক বড় ছোট বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো ৫, ৬, ৭, ৮, এই চারটা অঙ্ক করো। দেখো এখানে 10-এর ৫ বা ৫ ভাগ ১০ খালি ঘর ০.৫, তাহলে এখানে মাঝখানে কোনটা বসবে, বড় ছোট না সমান চিহ্ন বসবে? তা আমরা এখানে দেখি এটা কিভাবে করবো। তোমরা এই ভগ্নাংশটাকে আমরা একটু ভাঙায় নিব ভাগ করে। তা আমরা যদি এরকম ভাগ করি, দেখো ৫কে ১০ দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে আমরা শূন্য দশমিক দিব, শূন্য দশমিক দিয়ে শূন্য দিব, কত আসলো ৫ দশে ৫০। দেখো এখানে এই ৫ ভাগ ১০ করেও কিন্তু আমরা ০.৫ পাইছি, ০.৫, এখানে খালি ঘর, এখানে ০.৫। তাহলে কি হবে, এটা তোমরা বের করে এভাবে বের করে নিবা আগে। তাহলে এইভাবে কিন্তু বলা যাবে না কোনটা তো যারা পারে তারা তো ভালো, কিন্তু যারা ১০ ভাগ ৫ যদি এরকম দাও এমনি বলা যাবে না, এরকম ভাগ করে নিবা। তাহলে ০.৫, এটা ০.৫, তাহলে কি হবে মাঝখানে দুইটা যখন সমান তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিব। অথবা তুমি এই জায়গায় সমান চিহ্ন না দিয়ে আর একটা লাইন আগেরটা তুমি করতে পারো, আগেরটা লিখতে পারো তুমি। যেমন আগে কি ছিল 10-এর ৫ খালি ঘর ০.৫, এই জায়গায় তুমি লিখতে পারো, এই চিহ্নটা এখানে দিতে পারো তুমি, যেটা সমান চিহ্ন এখানে দিলে ভালো। এরপর দেখো ৬ নম্বরে কি বলছে, ০.৭ খালি ঘর 10-এর ৩ ভাগ ৩ ভাগ ১০। এটাকে আমরা আগে ভাগ করে দেখা দিচ্ছি। 10কে ৩ দ্বারা, 3কে ১০ দ্বারা ভাগ করলে দেখো যেহেতু ভাগ যাবে না এক ঘর, তাহলে এখানে শূন্য দশমিক দিয়ে আমরা এখানে শূন্য দিব, ৩ দশে ৩০। তাহলে দেখো আমরা এখানে কত আছে, সুতরাং দিয়ে ০.৭ খালি ঘর এই ৩ ভাগ ১০ করে আমরা পাইছি ০.৩। এরকম ভাগ করে নেবে আগে, তাহলে তুমি বুঝবা কোনটা বড় কোনটা ছোট। এখানে এখানে ৭, তাহলে অনায়াসে এটা বড়, ৭ বড়, তাহলে আমরা এখানে লিখবো, আমরা এটা আবার লিখবো, সুতরাং দিয়ে ০.৭ খালি ঘর 10-এর ৩। এখন কোনটা বড় পাইছি আমরা, এটা বড় পাইছি। তুমি এটা ভাগ করার আগে কিন্তু বুঝতে পারবা না কোনটা বড় কোনটা ছোট, তাই আমরা এক ভাগ করে নিব এরকম। তাহলে আমরা বড় পেলাম কোনটা, এটা, তাহলে বড় চিহ্ন দিব, অর্থাৎ বড় চিহ্নটা হবে এই প্যাডের সাইজ যেটা সেটা হবে বড় দিক। এরপরে দেখো এখানে 0.1, 0.1 খালি ঘর, আমরা এইটাকে আমরা ভাগ করে একটু দেখাই দিচ্ছি। ভাগ করে 10 ভাগ 1 করলে ভাগ যাচ্ছে না, তাহলে আমরা শূন্য দশমিক দিয়ে একটা 1 দিব, তাহলে এখানে 10 একে 10 হয়ে গেছে, কত আসলো? তাহলে এখানে হবে 0.1। দেখো আমরা 1 ভাগ 10 করে 0.1 পাইছি, এখানে আগেও ছিল 0.1, তাহলে এখানে কি হবে? সুতরাং অথবা সমান দিয়ে তুমি এটা লিখতে পারো 0.1 আগেরটা প্রথম যেটা ছিল সেটা লেখো, খালি ঘর 10-এর 1। এখন এখানে তুমি কোনটা দিবা, যেহেতু এই দুইটা সমান আসছে আমরা দেখতেছি এখানে 0.1 এখানে 0.1, তাইলে এখানে আমরা অনায়াসে লিখতে পারি সমান চিহ্ন, সমান হবে। কিন্তু এটা অনেকে বুঝবে না, এখানে 10 ভাগ 1 যদি করি অর্থাৎ 10-এর 1, এখানে হচ্ছে 0.1, তাহলে এটা বড় না এটা বড়, তুমি এরকম ভাগ করে নিলে তুমি নিজে নিজে বুঝতে পারবে। এরপর দেখো এখানে কি হয়, এখানে 10 ভাগ 10 মানে 1, 10 ভাগ 10 মানে 1, অর্থাৎ লব যা থাকবে হর যদি একই জিনিস থাকে তাহলে সেটা কাটাকাটি যায় 1 হবে। লব 10 হর 10, তাহলে কাটাকাটি যায় 1 হবে। যদি লব যদি 50 থাকে হর 50 থাকে তাহলে 1 হবে। লব যদি মনে করো যে অন্য কিছু থাকে, মনে করো লবে থাকলো ছাগল, হর থাকলো ছাগল, তাহলে কি হবে? 1 হবে। অর্থাৎ লব যা হর তা সমান যদি হয় তাহলে সেটা হয়ে যাবে কি আমাদের কাটাকাটি দিলে 1। এখন আমরা এটা আগেরটা লিখতে পারি 10, এ তুমি ভাগ না করে বলা যাবে না, আর যদি এমনি তো যারা বুঝে উপরে যা নিচে তো 1 হলে দিয়ে দিতে পারো। আর এখানে খালি ঘর, এখানে 1, তাহলে কি হলো এটা এখানেও 1 এখানেও 1, তাহলে কি হবে সমান চিহ্ন। এইখানে আমরা এইটা সমান চিহ্ন দিতে পারি। এইভাবে কোনটি বড় এই সূচক প্রতীকের সাহায্যে অনেক সময় সঠিক উত্তর আসে, সংক্ষিপ্ত প্রশ্ন আসে। এগুলো কিন্তু তোমরা না পারলে কিন্তু উপর ক্লাসের দিকেও কিন্তু এগুলোর জন্য ঝামেলা পড়ে যাবে। ঠিক আছে, তুলে ফেলো।